কথা না, দুনোটারে লয়ে যাবো, থানায় লয়ে যাবো।
এই
থামো থামো থামো
আয়েন আয়েন,
দাঁড়ান দাঁড়ান, আপনি শুনেন, এই শুনেন
থামো থামো, আমি বলি আমি
থামু কি
শুনেন শুনেন।
বলি আমি বলি, আমার মেয়ে যদি না যায় কিছু করার আছে?
বলেন বলেন। কারণ হ্যাঁ কই যান?
রাখেন। ফাউল মানুষের সাথে কথা বলেন আপনি।
এই কারণ এই পাবলিকের হাতে এখন গণতন্ত্র।
বড় মেয়েকে বিয়ে দিয়ে দিছি, সব কিছু সেটেল হয়ে গেছে গা। এখন দিন তারিখ আসলে ধুমধাম করে দিয়ে দেবো। আর আছে আমার এই ছোটো মেয়েটা, এটারও আমি আশা করি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ঠিক হয়ে যাবে। তো আমি বড় মেয়েটার যেভাবে সব কিছু ঠিক করছি, আশা করি এটারও হয়ে যাবে, ঠিক আছে। আর আপনাদের মাধ্যমে আশা মানি যে বিভিন্ন লোক বিভিন্ন শৈলাত দিচ্ছেন কেন?
এই কাকা, এই কারণ কারণ আপনার এই মেয়ের, আপনার এই যে ফেসবুকের মধ্যে ভাইরাল হয়েছেন যে লোকটা না, আপনারা আমি রিক্সা চালানি 2 দিন বন্ধ করে কারণ আপনি কি হয়েছে হাত?
হাত ছাড়েন, হাত ছাড়েন আপনি। হ্যাঁ আমি হাত ছাড়েন না। হ্যাঁ বল, হ্যাঁ বলেন, বলেন, হ্যাঁ বলেন, হ্যাঁ ঠিক আছে, আপনি মানুষ তো বলেন।
আমি মানুষ না? রিক্সাওয়ালা বলে মানুষ না? আমি 2 দিন রিক্সা চালানো বন্ধ করছি আপনার জন্য, আপনার মেয়েরে বিয়ে করার জন্য।
হ্যাঁ আচ্ছা,
আপনি আজকে আবার আরেকটা মেয়ের নিয়ে আসছেন বিয়ে করতে, দুইটাই মেয়ে, এটার আমি বিয়ে করবো।
আমার মেয়ে এই দুটো, হ্যাঁ দুটো।
হ্যাঁ কাজে অফিসে চলেন, হ্যাঁ সাংবাদিকরা আছে, আমি বিয়ে করবো।
আমার মেয়েকে জিজ্ঞাসা করো তো তোমাকে বিয়ে করবে কি।
আপনি কি বলছেন আমার কথা শুনেন, আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, রিক্সা চালাই, ঠিক আছে, আমি ব্যক্তি হিসেবে খুব ভালো, ঠিক আছে।
আমার কোনো কথা নেই, হাত ছাড়ো না, আমি বলছি তুমি আমার মেয়েকে জিজ্ঞাসা করো তো।
আয়েন এ ভাই আপনারা ভিডিও করতেছেন?
হ্যাঁ করুক ভিডিও, সোশ্যাল মিডিয়া ইন করছি তো আমরা।
হ্যাঁ আমি ভাই আমার কথা শুনেন। আচ্ছা ভাই, আমি রিক্সা চালানি বাদ দিয়ে আমি উনি ঢাকার ঠিকানা দিচ্ছে না সঠিক? আচ্ছা কারণ এই ভাই এটা আমার, আপনি আমার পেসেঞ্জার ভাই, আপনি বিরক্ত হন না, আপনার আমি পৌঁছাই দেন, ঠিক আছে?
দেখছেন তো কি হয়েছে, আমি তো ফেসবুকে থাকি। এই যে আমার কথা শোনো,
কাকা আমার কথা শুনেন, আপনি বলছেন ধনী গরিব কোনো বিষয় না, আপনার মেয়ের এমন জায়গায় বিয়ে দিবেন যে কিনা মনে করেন যে আপনার বাড়িতে রাখবেন।
ধনী হবে গরিব হবে না, নাও নেবার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে গরিব হবে না কেন? আপনি বলছেন যে গরিব হইলে ভালোই লইব।
তুমি
আপনি এখন কাজে অফিসে চলেন কাকা।
কথা শোনো, কথা শোনো,
আয় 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 হ্যাঁ
কেন কেন?
কথা শোনো, কথা শোনো, কথা শোনো।
কি কেন সমস্যা কি?
তুমি কি আমার লেভেলে?
হ্যাঁ লেভেলের কি আছে এখানে?
তুমি কি আমার লেভেলে? এখানে লেভেলের প্রশ্ন, যেহেতু আমি আজীবন আমার মেয়ের সুখ শান্তি কামনা করে সোশ্যাল মিডিয়া ইন করছি।
কি প্রশ্ন? হ্যাঁ আচ্ছা, আপনার বাড়িটা কোনটা?
এখন তুমি কি বাড়িটা যেখানেই থাক,
এই বাড়িটা আমি দেখতাম চাই। আমার কথা শুনেন, 2 দিন ধরে আমি রিক্সা চালানো বন্ধ করছি আপনার মেয়েরে বিয়ে করার জন্য। অনেক ঠিকানা খুঁজছি, আমি কোনো কানে পাই নাই, ঠিক আছে?
হুম হুম
আপনার আজকে ভাগ্যক্রমে যে আমি যাত্রী লয়ে যাইতাছি, আপনার পায়ে লাইছি, ঠিক আছে?
হ্যাঁ পাইছো, ভালো হয়েছে, রাখো রাখো।
বাবা চলেন, আমি আপনার মেয়ের আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা পছন্দ হয়েছে, দাঁড়াও দাঁড়াও, just a minute wait, just a minute wait, just a minute wait.
আয়েন আয়েন ভাই, আপনারা যদি বিয়ে না করান এখন কিন্তু বলেন বলেন,
তুমি ওর সাথে কথা বলো তো,
না, আমি রিস্কাওয়ালাকে বিয়ে করব না।
হ্যাঁ কি বলবো বলেন? কেন?
বলো ওর সাথে কথা বলো, তুমি
আমি কোথায় আর তুমি কোথায়?
হ্যাঁ
আমি কোথায় আর তুমি কোথায়?
ওর সাথে কথা বলো।
আমার হাজবেন্ডকে
আমি কোথায় তুমি কোথায় মানে তোমার বাবা এর আগে বলছে যে কিনা মানে যে ওই হোক ব্যক্তি হিসাবে ভালো হইতে হবে, আমি খুব ভালো মানুষ, ঠিক আছে, আমি নামাজ পড়ি, রোজা রাখি।
ব্যক্তি হোক না, ব্যক্তি হোক, আমার লেভেল তো হইতে হবে না।
হ্যাঁ লেভেলের কথা তো আপনি বলেন নাই।
বলা হয়েছে, বলা
না
চারটা ফ্ল্যাট মেয়েকে
হয়েছে, চার,
না চলেন কাজে অফিসে চলেন, কাজে অফিসে
বিয়ে করতে চলে এসেছেন আপনি।
দাঁড়াও দাঁড়াও,
চলেন, হ্যাঁ কাজে অফিসে চলো। হ্যাঁ
কেন কেন
চারটা ফ্ল্যাট দিব কি তোমার মতো লোকদেরকে?
এরকম করতেছেন কে? আর আপনার বাড়ি কো?
কেন?
আমার বাড়ি যেখানে হোক, বাড়ি যেখানে হোক, চারটা ফ্ল্যাট দিব কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি বলছেন ছয়তলা বাড়ি লিখে দিবেন, এখন আবার এসে দেখি ক্যামেরার সামনে বলতেছেন ফ্ল্যাট লিখে দিবেন।
কিভাবে দিব চারটা ফ্ল্যাট? হ্যাঁ বলছি ওটা, হ্যাঁ হয়েছে, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আপনার কথার মধ্যে বাবা ভেজাল আছে।
হ্যাঁ, আমার বড় বোনকে যে
আমার
হ্যাঁ, এই ভাই আপনার যে ভিডিও বানান, আমার কথা শুনেন, ওনার কি বাড়ি আছে কিনা এটা দেখছেন?
বিয়ে ঠিক হয়েছে, ওকে তো ফ্ল্যাট লিখে দিয়েছে। অবশ্যই আছে,
অবশ্যই আছে, অবশ্যই
আপনার
অবশ্যই আছে,
আছে, অবশ্যই।
যারা ভিডিও বানাইতেছেন দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনারাই বলুক না আছে কিনা, ওনারা বলুক বলুক।
অবশ্যই আছে।
আপনার আজকে আপনার ওই তো আপনাদেরকে বলতে চাই, এই যে শুনেন, আপনি আমার দেওয়ান লাগতো না, আপনার যে মেয়েরে বিয়ে দিয়ে বাড়ি লিখে দিবেন, এই দলিলটা দেখান আইন।
আমার বড় বোনকে যেখানে বিয়ে দিচ্ছে।
আপনি অনেক বড় প্রতারক, আমার আপনার সন্দেহ হইতেছে।
দলিল কি
আপনার সানগ্লাস খুলেন,
কেন কেন?
এইখানে? এই দাঁড়াও দাঁড়াও
এই আপনি এরকম করছেন কেন?
খুলেন। হ্যাঁ,
আপনি এরকম
দাঁড়াও দাঁড়াও
আপনি তো ভালো মানুষ হইতেন,
করছেন কেন?
দাঁড়াও, আমি বলি,
ভালো মানুষ যদি হইতেন আপনার বাড়ির ঠিকানা দিলেন না কেন?
কেন? আমার বড় বোনের বিয়ে ঠিক হয়েছে না, বিয়ে ঠিক
হ্যাঁ হ্যাঁ
এই সোশ্যাল মিডিয়ায় ঠিকানা,
হয়েছে না, আমার বড় বোনের বিয়ে ঠিক হয়েছে না, ওকে
হ্যাঁ,
এই
ফ্ল্যাট লিখে দিয়েছে না।
এই আপনি আমার কথা শুনুন, আপনার কয়েকটা কথার মধ্যে আমার সন্দেহ হয়েছে, ঠিক আছে?
সোশ্যাল মিডিয়া
আমি রিস্কলা বলে দেখি আমি
আল্লাহ ফিরাইবো।
রাখবে না।
সারাদিন আমার এই না, কারণ বাইরে কারণ
এই যে লাঠি লুচি বাইরে আর রাখেন।
এই চলেন তো, ফাউল মানুষের সাথে কথা বলে লাভ নাই।
হ্যাঁ কই যান? এই কারণ এই পাবলিকের হাতে এখন গণদোলাই
এই দেখো,
গুড পাবলিক,
কারণ এই এই একদম
এই
কিসের পাবলিক?
একদম মাইলাম, কারণ
বাইরে,
কিসের পাবলিক? কিসের পাবলিক?
কারণ হ্যাঁ, বাটপারি কয়দিন ধরে করেন?
এই কিসের পাবলিক?
এই
হ্যাঁ, আপনি
কিসের বাটপারি?
কয়দিন ধরে বাট পারি,
কিসের?
কি মনে করেন রিক্সা চালাই দেখি?
এই ছাড়েন,
হ্যাঁ,
এই কয়দিন ধরে বাট পারি।
না না, এখানে
আপনি আমার সম্বন্ধে জানেন না? কারণ
হ্যাঁ,
আমার
আপনি আমার বাবাকে ছাড়েন। আপনি আমার যোগ্যতা আছেন? হ্যাঁ,
মেয়ে যদি তোমাকে বিয়ে করতে চায়, তুমি এখন নিয়ে যাও, তুমি এখন নিয়ে যাও, এখন নিয়ে যাও, তুমি নিয়ে যাও, তুমি নিয়ে যাও,
হ্যাঁ, বিয়ে না, আপনি সম্পূর্ণ এটা বানোয়াট গল্প করলেন। আপনি সম্পূর্ণ না নিয়ে যাবো না, আপনি সম্পূর্ণ বানোয়াট গল্প করেন।
এই লইলো, এই
এই ভাই ভাই কারণ এই
তুমি নিয়ে যাও,
লইলো, হ্যাঁ
আমি কই, এর আগে উনি মানুষের বিভিন্ন মানুষের বাড়ি দেখা দেখা মেয়েরে বিয়ে
তুমি নিয়ে যাও,
হ্যাঁ, এই
দিব,
দরকার নাই তোমার মতন লোক আমার।
রাখেন, এই রাখেন,
মানে ওর কোনো বাড়ি নাই।
কেন কেন
এই আপনি আমার কথা শুনেন,
এই
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
রিক্সা চালায় মানুষে বাতি খাইতে পারেন, আপনি পাঁচতলা ছয়তলা বাড়ি করলেন, বাটপারি করেন।
কিসের বাটপারি করে?
চলেন, নাহলে আপনার পুলিশে দিব।
এই আপনি
আরে তোমার পুলিশে দেওয়া লাগবে না,
চলেন, এই দুইটা একখানা বান্ধব, কারণ হ্যাঁ বান্ধব তো,
এই এই দুটো এক করে বান্ধ
দাঁড়াও।
দুইটা হাত বান্ধেন তো, হ্যাঁ
না না,
এই চলো চলো আসো, চলো আসো, চলো আসো, চলো।
বান্ধেন তো, একদম ফাটালাম। সাংবাদিক আছে, এটা বিরাট দিবেন, ভাইরাল করে দিবেন, direct পুলিশে দিব।
Out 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 out
বাটপারি করেন বেটা। না,
পাট করে এদিকে।
out.
আপনার ভিডিওটা আমি সম্পূর্ণ দেখছি, ঠিক আছে? আপনার ভিডিওর মধ্যে অনেক কথার মধ্যে আমার সন্দেহ হয়েছে। আপনার যে বাড়ি লিখে দিবেন, আপনার দলিলের কাগজটা দেখান, নাহলে পুলিশে দিব।
দলিলের আচ্ছা তুমি পুলিশে
কোনো কথা নাই, কোনো
এই ভাই
দিও,
কথা নাই।
আপনি দাঁড়ান, কথা শুনেন।
99-এ ফোন দিব, 99-এ ফোন দিব। রিস্কলা বললে কি জানেন?
তুমি 99-এ দাও,
হ্যাঁ
আচ্ছা বিয়ে দেন নাই, রিস্কালা
নাইলে র্যাবেরে ফোন দাও, নাইলে
হ্যাঁ
কি মানুষ না?
সেনাবাহিনীরে ফোন দাও।
হ্যাঁ হ্যাঁ বলেন।
আমার কথা শোনো
এখানে কিন্তু সাংবাদিক ভাইয়ার আছে না?
তুমি। হ্যাঁ সাংবাদিক তো সোশ্যাল মিডিয়া তো আছেই,
আপনি কি জন্য এই মিথ্যা গল্প বললেন আগে বলেন, এর কাছে জবাব দেন।
মিথ্যা গল্প না।
হ্যাঁ,
তুমি আগে এর সাথে, আমার মার সাথে কথা বলতো, তোমাকে বিয়ে করবো কিনা, তোমাকে বিয়ে করবো কিনা।
কি বলবো আপনার মার সাথে? কি আমার বিয়ে করার প্রয়োজন নাই, আমার বিয়ে করার প্রয়োজন না।
তাহলে
আপনারা প্রতারক আমি পয়লে বুঝছি, আমি বিয়ে করবো না।
এই রাখেন, এই রিস্কা লইলে কি মানুষ না?
হ্যাঁ
অবশ্যই মানুষ, অবশ্যই মানুষ, অবশ্যই মানুষ।
মায়েরা বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন, বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ,
আমার মেয়ে যদি না যায়,
আপনি তো বিয়ে দেন লাগে,
এই অত কথা দাঁত দেয় না, আমার কথা শুনুন, এটা সম্পূর্ণ
বিয়ে দেন, বিয়ে দেন, বিয়ে না দিলে কি মানুষ না?
আস্তে আস্তে
প্রতারক। একেবারে একটা মেয়ে নিয়ে
বিয়ে দিয়ে দেন।
রিস্কা লইলে কি মানুষ না?
আমি বলতাছি,
আপনি মুরব্বী কথা নাই, দুটোটারে লয়ে যাবো, থানায় লয়ে যাবো।
থামো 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 থামো, আমি
এই এই দাঁড়ান দাঁড়ান, আপনি শুনেন। এই শুনেন শুনেন শুনেন।
আইন থামু কি বলেন, বলেন।
আমি বলি আমি বলি, আমার মেয়ে যদি না যায় কিছু করার আছে?
আপনি মিথ্যা গল্প বললেন কে? আপনার কি বাড়ি আছে?
কোনো মিথ্যা গল্প না।
আপনার বাড়ি আছে?
হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে,
কই আছে?
হয়ে আছে।
অবশ্যই আছে।
চলেন আপনার বাড়ির যাবো, চলেন চলেন।
কেন
কোন বাড়িটা আপনার? আইন যাই।
ওনারা যে ভিডিও করছে, ওনারা আমার বাড়ি দেখে নেই?
হ্যাঁ, এটা আরেকজনের বাড়ি দেখায় আপনার বাড়ি বললে পরিচয় দিয়ে দিচ্ছেন না, বাটপারি করেন।
না না না। এখন কথা হইলো,
চলেন বাড়ির যান। এই এ ভাই, উনার যদি বাড়ি থাকে এই বাড়ির মধ্যে ঢুকে কে কইবে এটা আমার বাড়ি, ঠিক আছে?
আইন ওই চলেন।
যদি কেউ অন্য কোনো মালিক বাইরে তাইলে কিন্তু আপনার খবর আছে।
আমি বলি এইটা একটা জাস্ট আনন্দও ধরা যায়, আমি নিজে ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ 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 হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য এই কাজটা করছেন, কিন্তু মানুষের বিভ্রান্তি করেন।
হ্যাঁ হ্যাঁ, না এটা কাউকে কোনো বিভ্রান্তি না, লাস্টে মেসেজ অবশ্যই দেওয়া হইব।
আপনারা লাস্টে মেসেজ দিয়ে দিবেন না? হ্যাঁ, এবার আপনারা জানেন উনি যে পারিনি, আপনারা জানতেন?
না না,
হ্যাঁ,
হ্যাঁ, আমি এইটা জাস্ট ভাইরাল হওয়ার জন্য করছি।
আর কোনোদিন করবেন এগুলি? আর কোনোদিন করবেন? এই লাঠিটা কই?
কেন লাঠি কেন?
হ্যাঁ, লাঠিটা কই? এই
আমি তো নিজে স্বীকার
কানে
বুড়ো কিন্তু আমি পিঠে মা।
করছি
ধরান, লাঠি না মুরব্বী, কানে ধরান, কানে
তাহলে ওর
না, কানেও
ধরান।
হ্যাঁ, মাপ চান, মাপ চান, জাতির কাছে মাপ চান।
ধরবো না আমি, আমি কানে ধরার প্রশ্ন আসে না।
এইসব ভিডিও যেন আর
আপনি দেখেন একটা
আমি
কোনোদিন না করেন।
রিস্কলার ক্ষমতা কদ্দুর, এই যে একটা রিস্কলার ক্ষমতা কদ্দুর আজকে দেখেন, দেখেন আপনার
তো এই জনগণের,
রিক্সা লাগে মানুষ না।
পক্ষে কোনো কথা কওয়ার লোক নাই।
আমি যেটা বলি,
আপনি যে এত বড় বাড়িওয়ালা বাড়িওয়ালা দাবি করতেছেন, একটা লোক দেখেন আমার বিরুদ্ধে নিয়ে কথা বলে, বলেন।
আমি বলি এটা জাস্ট একটা আমার নিজের জন্য ভাইরাল হওয়ার জন্য, এটা আর অন্য কোনো কিছুই না, কাউকে বিভ্রান্তি করার জন্য না।
হ্যাঁ হ্যাঁ, বলেন। তাই মাপ চান, সবার কাছে মাপ চান, মাপ চান সবার।
এটা মাপ চাওয়ার কিছু দেখি না তো আমি।
ভুল স্বীকার করেন, ভুল স্বীকার করেন,
এটা জাস্ট একটা ফানি ভিডিও বানাইছিলাম
এটা মাপ
নাইলে কিন্তু
আমরা,
চাওয়ার তো,
পুলিশে ধরাই দিব ভাই,
এখানে তো মাপ চাওয়ার কিছু আসছে না।
এটা মাপ চাওয়ার
হ্যাঁ হ্যাঁ,
ওনারা আমি পুলিশে ধরাই দিব।
কিছু না।
পুলিশে দিতে হইব।
আচ্ছা তুমি পুলিশ নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ, পুলিশ কি আপনার লগে লয়ে যাবো?
কেন
99
না না,
কেন সোশ্যাল মিডিয়াতে এরকম
ফোন দেন ভাই,
আমি বলি,
ঘটতেছে বুঝেন না কেন
এ
মোবাইলে ফোন দেন তো
আপনি? এই
ভাই, আপনি মাইয়ের বিয়ে
999।
জন্য যে পুলিশ টুলিশ
করলে চলেন,
হ্যাঁ,
নিয়ে আসবে এমন কোনো কথা নাই।
কাজী অফিসে লয়ে যায় ধরে।
তাইলে শ্বশুর থন
আমি বলি
হ্যাঁ,
বৌলন, এই শ্বশুর
এইটা জাস্ট
আরে কাজী অফিসে লয়ে যায়, কাজী অফিসে লয়ে যায়, চলেন
রাহেন বৌলন, বৌলন শ্বশুর রাহেন,
বলেন লন, বিয়ে করে লন,
আমি বলি,
বাড়ি এমনি দিব লেখা।
বিয়ে করে একবারে।
থামেন থামেন, আমি বলি, আমি তো নিজে স্বীকার করলাম।
বিয়ার পরে বাড়ি লেগে দিব।
ওই মেয়ে, আপনি বিয়ে না করলে আমি বিয়ে করবো। আয় নাই, চলো।
ওই দেখেন পাত্র অভাব নাই।
মেয়ে কি তোমাকে বিয়ে করবে? জিজ্ঞেস করো তো, করবে?
হ্যাঁ, বিয়ে করবো নাকি আপনি?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো, তুমি জিজ্ঞেস করো না, তুমি
বিয়ে করবো কিনা জিগান, আপনি জিগান না বিয়ে।
শোনেন, এই যে এখানে গাড়ি আইতাছে, ঠিক আছে?
আমরা ভাইরাল হওয়ার জন্য, এই শোনেন, আমরা ভাইরাল হওয়ার জন্য এগুলো বলেছি।
হ্যাঁ বলেন। হ্যাঁ, তো হ্যাঁ বলেন।
তো আমরা এরকম ভিডিও করে বুঝাইতে চাচ্ছি যে এরকম প্রতারণা কেউ হবেন না।
হ্যাঁ, এটা তো আপনার মেসেজ দেন না, মানুষের আরো বিভ্রান্তি
আপনাদের কাছে মাপ চাই আমরা।
হ্যাঁ
পালাইবেন।
মেসেজ দিছি,
হ্যাঁ
মেসেজ দিতে চাইছিলাম, আমরা মেসেজ দিতে
আমি ক্ষমা প্রার্থী, আমরা মেসেজ দিতে
হ্যাঁ হ্যাঁ
পারি নাই।
চাইছিলাম, এটা আমরা ভাইরাল হওয়ার জন্য এই কাজটুকু করছি, আর কিছুই না।
আচ্ছা বাস, ওকে। তাহলে আপনি
ভাই, ওরা কি মাফ করে দেওয়া যা,
পাবলিকের কাছে ক্ষমা প্রার্থী, আমি
দেওয়া দেওয়া যায়, দেওয়া যায়।
নাহলে কিন্তু এই গাছের ডাল সবটি ভাঙ্গুম, ঠিক
ক্ষমা প্রার্থী। না বাস,
না না, ঠিক আছে,
আছে?
সরি
উনি ক্ষমা চাইছে,
হ্যাঁ।
সরি এভরিবডি, সরি সরি.
সরি, আমাদের ভুল হয়ে গেছে।
এখন
আসো।
এই সরি চাইছে।
ভাইরাল হয়ে গেছে, ক্লিয়ার।
যাও।